Welcome friends, আগামী 4 আগস্ট 2025 সুপ্রিম কোর্টে পরবর্তী ডিএ মামলার শুনানির তারিখ আছে, এটা আমরা জানি। এবং সেই দিন শুনানি যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে। একদিকে কন্টেম্পট, অপরদিকে রাজ্যের মিসলেনিয়াস বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন, তাছাড়াও যে স্বাভাবিক শুনানি যেটা আগে থেকে ধার্য হয়েছিল সেটা তো রয়েইছে। এবার সিরিয়াল নম্বরটা সামনে এসেছে, সিরিয়াল নম্বর 13। অনেকে 13 শুনে হয়তো বলবেন টপ অফ the board ছিল, টপ অফ the list ছিল, তা সত্ত্বেও সিরিয়াল নম্বর 13 কী করে হলো? অ্যাকচুয়ালি বিভিন্ন ক্যাটাগরির মামলা থাকে, এটা আমাদের এখন যে মুহূর্তে আছে ফর অ্যাডমিশন স্টেজ, তো অ্যাডমিশন স্টেজের কিন্তু এটা প্রথম সিরিয়াল, অর্থাৎ 13 থেকেই শুরু হচ্ছে অ্যাডমিশন স্টেজ, তো যে কারণে সিরিয়াল নম্বর 13 হয়েছে। এবারে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল তো আছেনই, তার সাথে যে বিচারপতি তিনি কিন্তু পরিবর্তন হয়েছেন, অনারেবল জাস্টিস মিস্টার প্রশান্ত কুমার মিশ্রা। এবার এই প্রসঙ্গে বলি, ইনি তার আগে আমি একটু দেখাই এখানে লিস্টিংয়ে দেখুন, এর আগে ছিল আপনার justice Sandeep Mehta, honourable justice Sanjay ক্যারলের সাথে আপনার ছিল সন্দীপ মেহতা, তার আগে ছিল মনোজ মিশ্রা। তো এবার হয়েছে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারলের সাথে প্রশান্ত কুমার মিশ্রা। এবং প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, এই প্রশান্ত কুমার মিশ্রা স্যার ইনি কিন্তু 2004 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে অনারেবল জাস্টিস হৃষিকেশ রায়ের সাথে কিন্তু এই ডিএ মামলায় দুবার শুনানিতে অংশগ্রহণ করেছিলেন। কাজেই ডিএ মামলা সম্পর্কে ইনি যে কিছুই জানেন না বিষয়টা তা কিন্তু নয়, ইনি এর আগে দুবার শুনানিতে ছিলেন, তখন হৃষিকেশ রায় স্যারের সাথে উনি কিন্তু ছিলেন। তো সেই অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এবার আগামী শুনানিতে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারলের সাথে কিন্তু যুক্ত হয়েছেন। এবার ওই দিন মামলার যে তার আগের দিন রিপোর্টটা পাবলিশড হয়, সেই রিপোর্টটাতে আমরা পরিষ্কার দেখতে পাবো যে সেই দিন শুনানিতে কন্টেম্পট এবং যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন সমস্ত কিছুই উঠছে কিনা, পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্টের ব্যাপারটাও কিন্তু ঝুলে আছে, সেটাও সেদিন সমাধান হয় কিনা সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।